আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিও ব্লগটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা পেজটাকে এখনো ফলো করেননি, পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, অনেক বেশি সাপোর্ট করবেন সবাই আমাকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে। এই তো এটা হলো অনেকদিন আগে একটা ভিডিও ছিল, অনেকদিন বলতে প্রায় 2-3 সপ্তাহের আগে একটা ভিডিও ছিল। ভাবলাম যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কি কি করেছিলাম, কি কি রান্না করেছিলাম, কি কেটেছিলাম, কি করেছিলাম, এটা শেয়ার করব আপনাদের সঙ্গে আজকে। আর আমার দুই জেপসার মেক্সি দুজন তো পাশেই থাকে, মাছ কাটার সময় খাবে না, দেখবে, গন্ধ নেবে আর কি, ঘেরা নেবে। তো এখানে মুরগি মাছ, মুরগি নিয়ে আসছিলাম, আমি সহই বাজারে গিয়েছিলাম মাছ। তারপর হলো জেপসের মেক্সিকে ডাক্তার বলছে যে সামুদ্রিক মাছ খাওয়ানোর জন্য, কারণ পার্সিয়ান যারা ক্যাট থাকে ওদেরকে নাকি মাছ, একুশ ধরনের মাছগুলি খাওয়ানো খুব ভালো। তাই আমি সেজন্য সামুদ্রিক মাছ নিয়ে আসি, আমরা খেতে পারবো, ওদের জন্য আর কি হবে। একসাথে রান্না করলে দেখা যায় যে আমরা খেতে পারবো, ওদের খাওয়াতে পারবো, এই আর কি। তো মাছটা আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিব। এখন হলো রান্নার পালা। চলুন কি কি রান্না করব সব থাকবে আজকে এই ভিডিও ব্লগে। একটু ভিডিওটা বড় হয়ে যাবে, প্লিজ কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এবং আমি মানে প্রত্যেকটা রান্না একদম পার্ট টু পার্ট দেখিয়ে দেব। দেখিয়ে দেবো বলতে রান্না করে দেখাচ্ছি, সবাই দেখলে বুঝতে পারবেন কোনটা কিভাবে রান্না করেছে। আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি, আর হলো সামুদ্রিক মাছ ভুনা। এটা কি মাছ আমি জানি না, কিন্তু বড় একটা মাছ ছিল, প্রায় 2.5-3 কেজি একটা মাছ ছিল। তো এটা আর হলো লাউয়ের খোসাটা ভাজি করবো একটু আলু দিয়ে। তো কিভাবে রান্না করছি, কিভাবে কি করছি দেখতে থাকেন। এই তো এখানে হলো লাউয়ের খোসাটা ভাজি করব। পেঁয়াজটা হালকা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, একটু লবণ তেল দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে তারপর হলো এখানে আমি খোসা ভাজিটা দিয়ে দিলাম। আর খোসাটা আমি কিভাবে কেটেছি একদম 2-3 সেকেন্ডে, সেটা কিন্তু অলরেডি ভিডিও অনেকবার পোস্ট করেছি। যদি কারো দেখতে চান, কেউ দেখতে চান যে লাউয়ের খোসা খুব জলদি খুব সহজে কিভাবে কেটে নেওয়া যায় অল্প সময়ে, যেমন 2-3 মিনিটে বা 1 মিনিটে কিভাবে সহজে কেটে নেওয়া যায়, সেটা যদি দেখতে চান কমেন্টস করে জানাবেন, আমি দেখিয়ে দেব। আর যারা খুব তাড়াতাড়ি দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আছে, দেওয়া আছে এই খোসা ভাজিটা কেটে নেওয়াটা, দেখে নিতে পারেন, ভিজিট করলে পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলটি ভিজিট করলে আপনার পেয়ে যাবেন। তো আমি খোসাটাকে সুন্দর করে বসিয়ে আমি ঢেকে দিয়ে দিয়েছি। আর ও খোসা ভাজিগুলো কিন্তু অল্প সময় হয়ে যায়। এদিকে সবগুলো গাছ কিন্তু ছাদে নিয়ে গেছিলাম, এতদিন ভিডিও বললো করিনি, শেয়ার করিনি, কারণ হলো এখানে অনেক কাজ চলছিল, অনেক খুব নোংরা ছিল আমার বাসাটা। কয়েকদিন কোনো রকম রান্না করেছে আর খেয়েছি, যেমন ডিম ভাজা, ডাল ভুনা, এভাবে করে এক সপ্তাহ আমরা কাটিয়েছি। তো আজকে অনেকদিন পরে বাজার টাজার করেছিলাম, এটা হল তারপরে ভিডিও। তো তার আগে অনেক সমস্যা ছিল, কাজ ছিল, বাসার কাজ হয়েছে, যার জন্য ভিডিও আমি করিনি। ময়লা টয়লা ছিল, দুপুরে রান্না করতে পারিনি, কোনো রকম আর কি আমরা চলেছি রান্না খেতে আর কি, অল্প অল্প রান্না করেছি, অল্প খেয়েছি, যার জন্য ভিডিও আর করা হয়নি। এই তো মাছটা এখন আমি ভুনা করে নিচ্ছি। পেঁয়াজগুলো বেশি করে তেল পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, মানে নর্মালি যেভাবে মাছ ভুনা করে আমরা সব ধরনের মাছ সেভাবে করবো। জাস্ট মাছটা যেহেতু সামুদ্রিক মাছ, আমি কিন্তু ভাজবো না, ডাইরেক্ট মানে ডিরেক্টলি ভুনা করবো, একদম মাখা মাখা করে। এখানে হলুদ, মরিচ, লবণ সব দিয়ে সুন্দর করে আদা রসুনের পেস্ট 2 চাকা দিয়ে দিচ্ছে। ওটা আমি আদা রসুনের পেস্ট কিন্তু একদম ব্লেন্ডার করে জাস্ট অল্প অল্প করে আমি ফ্রিজে রেখে যে আজকে কেসগুলো, আইসের কেসগুলো আছে সেগুলোতে আমি আইস কিউব করে নিয়েছি একদম সবগুলো, অনেকগুলো 2 কেজি আদা রসুন এভাবে করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম একটা বক্স ভরে। এখন শুধু রান্নার সময় দেখা যায় যে যতটুকু 1-2 কিউব করে আমি তরকারিতে দিয়ে থাকি, এটাই প্রসেস। আর হলো এই তো মাছটা এখন আমি সুন্দর করে উল্টে পাল্টে নিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে মাছটাকে আমি ঢেকে রান্না করে নেব। এখন এই মাছটা খেতে আমি প্রথম ভাবছিলাম গন্ধ হবে বা কেমন হবে, সামুদ্রিক মাছগুলো কিন্তু একটু অন্যরকম একটা ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু খেতে কিন্তু খুব ভালোই লাগে। আর একটা জিনিস হলো সামুদ্রিক মাছে কিন্তু অনেক আয়রন থাকে, এটা কিন্তু খাওয়াটা খুবই জরুরি। এখন কিন্তু মানে আমরা ওষুধ খাই আয়রনের জন্য, তাও আমার মনে হয় যে ওষুধ না খেয়ে এই ধরনের মাছগুলো খেলে কিন্তু খুব ভালো, শরীর আয়রন হবে, শরীর কিন্তু একদম ভালো থাকবে। আর হলো আমার কাছে আগে ভালো লাগতো না, ইদানিং আমি সামুদ্রিক মাছ আমার কাছে ভালোই লাগে। দেখুন মাছটা ভুনা করতে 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 কিন্তু ভাজাটা হয়ে গেছে। আর যেভাবে ভাজাটা করলেও তাড়াতাড়ি ভাজাটা সিদ্ধ হয়ে যায়। তো এদিকে ভাজাটা নামিয়ে ভাত বসিয়ে দিলাম, মাছের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এখানে আমি একটু জিরা বাটা মানে ভেজে জাস্ট একটু তেলে ভেজে নিয়ে ওই একটু বেটে নিলাম, এটা দিয়ে দিলাম মাছের তরকারিতে ভুনাতে আর কি। এই মাছের ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল, মানে খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এই ধরনের মাছগুলো এভাবে ভুনা করলে ভালো লাগে, ভাজলে কিন্তু ভালো লাগে না। তো একটু পেঁয়াজ শেষে কিন্তু একটু ধনেপাতা কুচি দিয়ে শুধু পাতা দিয়েছিলাম, ডাঁটাটা আমি দেইনি, পাতাটা দিয়ে একটু উল্টা পাল্টে মাছটা আমি নামিয়ে নিয়েছিলাম।
আর এখানে রান্না করবো হলো লাউয়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো পুরো প্রসেস দেখানোর তো দরকার নাই, তারপরও দেখাই যদি কারোর লাগে। অনেক নতুন নতুন আপুরা আছে, দেখা যায় যে রান্না করতে গেলে মানে কোনটা কিভাবে করবে, রান্না কিন্তু একই সব, যেহেতু হলুদ মরিচের ব্যাপার, যে যেমন হলুদ মরিচ মশলা খায় সেভাবেই একটু কম বেশি দিয়ে রান্না করলে হয়, এটাই। তো আমি দেখা যায় যে একটু মশলা বেশি খাওয়ার কারণে একটু মশলা বেশি দিয়ে থাকে, অনেকের পছন্দ নাও হতে পারে, এত মশলা খাওয়া ঠিক না অনেকে বলে, কিন্তু আগের মানুষ কিন্তু এই মশলা ছাড়া চলতেই পারতো না। আগের মানুষ কিন্তু অনেক মশলা খেত, যেহেতু আমার মাকে দেখতাম কিন্তু কখনো তরকারি মানে লাল না হলে তরকারি ভালো লাগতো না নাকি এরকম। যাই হোক, এই তো লাউটা আমি বসাই দিলাম, একটু হলুদ আর মরিচের গুঁড়ো কিন্তু লাউ আমি দিই না কখনোই, জাস্ট হলুদ লবণ দিয়ে পেঁয়াজ একটু ভেজে নিই। আর এখানে হলো ই দিয়ে দেই চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি হলে বেশি ভালো। তো এটা আমার গুঁড়া চিংড়ি ছিল, ছোট ছোট চিংড়ি মাছ ছিল। তো সবকিছু দিয়ে সুন্দর করে সামান্য একটু পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এইভাবে লাউ তরকারিটা কিন্তু একটু 10-15 মিনিট ভাপে রান্না করলে একদম সুন্দর মতো হয়ে যায়, বারে বারে এত নাড়াচাড়ার দরকার নেই। এদিকে ভাতটা বলক চলে এসেছিল, নাড়াচাড়া করে দিলাম। আর ভাতটা হতে ওই লাউ তরকারি হতে তো ভাত হয়ে যায় আমার, হয়ে যাবে 10 মিনিটেই। এদিকে লাউটা আমি বারবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে হলো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম যেন এক চান্সে হয়ে যায়। লাউটা দেখেন মানে 2-4 মিনিট পরে কিন্তু লাউটা সুন্দর মতো হয়ে যায়, একদম কচি লাউ যেগুলো। লাউটা হয়ে এসে এদিকে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর লাউ তরকারিতে কিন্তু ধনেপাতা কুচি না দিলে কিন্তু একদমই ভালো লাগে না আমার কাছে। এই লাউ ঝোলের তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আগে একদমই পছন্দ করতাম না আমি এই লাউ তরকারি, ইদানিং খুব ভালো লাগে আমার কাছে লাউ তরকারি খেতে। রান্না বাড়া শেষে তো খেতে বসে আমরা সবাই একসাথে। তো আমি সবার প্লেটটা দেখাই না, আমি আমার প্লেটটাই দেখাই, বা মারুফা খায় মারুফা প্লেটটা দেখাই আর কি। তো সবাই একসাথে খায় না, যেমন একটু আগে পরেই খাওয়া হয় আমাদের বেশিরভাগ, বা আমি আগে খেয়ে ফেলি বা মারুফা আগে খেয়ে ফেলে, অনেক সময় মারুফা আমি কিন্তু একসাথেই খাই। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।